আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই চিন্তা ভাবনা করো, মাথার মধ্যে চিন্তা চলে আসে, ওভার থিঙ্কিং এর তো আর অভাব নাই, তাই না? যে ভাইয়া আমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নিই পরবর্তী আমার সমস্যা হবে কিনা? ভাই পরবর্তী তোমার কি সমস্যা হবে এটা তুমি আমারে বলো। সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে কি চাকরির বয়স থাকবে কিনা? তুমি এখনই চাকরির টেনশন কেন করতেছো ভাই? এখনই চাকরির টেনশন কেন করতেছো? অনার্স পরেও দুই থেকে তিন বছরের মতো সময় লাগে তোমার চাকরি পেতে আর কি, ভালো একটা চাকরি পেতে। তো হিউজ পরিমাণ টাইম তো ওইদিকে তোমার চলে যায়। এখন কথা হলো যে ভাই আমি অনার্সের পিছনে এত টাইম কেন ওয়েস্ট করবো? তো চলো, তো তুমি ধরো পাবলিকে চান্স পাও নাই, এখন তাহলে তুমি কোথায় পড়তেছো? এখন তাহলে তুমি ন্যাশনালে পড়তেছো, না হলে তুমি প্রাইভেটে পড়তেছো। ন্যাশনালে পড়তেছো, না হলে তুমি প্রাইভেটে পড়তেছো, তাই না? ভর্তি হইছো অথবা তুমি ভর্তি হও না কোথায়। এখন তুমি যদি মনে করো যে না বাংলাদেশে থেকে আমার কোনো লাভ নাই, আমি লিভার ভিসা নিয়ে বাইরের দেশে চলে যাবো, ভাই সেলুট, তোমার সেলুট, তুমি চলে যাও, বাংলাদেশের রেমিটেন্স যেটা আছে এটা বৃদ্ধি করো, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করো তুমি। আরেকটা কথা যে তুমি প্রাইভেটে যদি পড়ো তাহলে ভাই তোমাকে সেলুট, তোমার বাবার যদি টাকা থাকে প্রাইভেটে পড়ো। আমার বাপের টাকা থাকলে ভাই আমি পাবলিকে পড়তাম না, এটা কষ্ট করে আমার লাইফ লিড করতাম না। এই যে রাত কয়টা বাজে এখন, দুইটা বাজে, কষ্ট করে ভিডিও মেক করতেছি তোমাদের জন্য, তো এই কষ্টগুলো করতাম না, প্রাইভেটে পড়তাম আর কি, শান্তিতে চিল করতাম বাপের টাকা থাকলে। তো বাপের টাকা থাকলে প্রাইভেটে চলে যাও, ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করো, north south, BRAC, east West, যে কোনো জায়গাতে যে টপ লেভেলের একটা সাবজেক্ট তুমি নাও, ইংলিশ, ল, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো তুমি পড়াশোনা করো, সেলুট ভাই, তোমার লাগতেছে না, তোমার সেলুট জানাই। ওকে, এখন কথা বলে তুমি যদি ন্যাশনালে পড়ো ভাই, ন্যাশনালে পড়ে তোমার অনার্স শেষ হতে কত বছর লাগবে জানো? ন্যাশনালে পড়ে তোমার অনার্স শেষ হইতে সময় লাগবে পাঁচ বছর, কোনো সাবজেক্টে ছয় বছর, সাড়ে পাঁচ বছর। তাহলে এমনিতে তোমার তো এক বছর চলে যাচ্ছে। তুমি যদি সেই এক বছরটা এইদিকে মনোযোগ দিয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নাও যে না এইদিকে আমার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, আমার ভালো কিছু করতে হবে ইনশাল্লাহ, তাহলে কিন্তু তোমার জন্য একটা বেস্ট হবে। দেখো তুমি যদি চাও যে আমার এইদিকে তো পাঁচ থেকে আমি ফাইভ পয়েন্ট ফাইভ লিখলাম আর কি, থেকে সিক্স বছর আমার তো লাগবেই, এটা তো আমার লাগবেই, তাই না? এটা তো আমার লাগতেছে। তো এইটার জায়গায় যদি আমি পাবলিকের জন্য প্রিপারেশন নেই, পাবলিকের জন্য আমি যদি প্রিপারেশন নিই তো আমার জন্য বেস্ট হবে না? অবশ্যই তোমার জন্য বেস্ট হবে। আর তুমি যদি মনে করো যে না আমার বাপের টাকা আছে আমি প্রাইভেটে পড়বো না, আমার ফ্রেন্ড সার্কেল পাবলিকে পড়তেছে, তারা অন্যরকম একটা ভাব নিয়ে চলে, হাইপ তাদের অন্যরকম, আমিও চান্স পেয়েছি, তাহলে তোমাকে কঠোর লেভেলের পরিশ্রমী হইতে হবে। ইউনিভার্সিটিতে কিন্তু মেধাবীরা চান্স পায় না, ইউনিভার্সিটি চান্স পায় কারণ ভাইয়া মেধাবীরা চান্স পায় না মানে ইউনিভার্সিটি চান্স পায় পরিশ্রমী মেধাবীরা, বুঝতে পারছো? তোমার মেধা আছে, তুমি যদি কাজে না লাগাও তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছো? যদি ইউনিভার্সিটিতে মেধাবীরাই চান্স পাইতো তাহলে এত এত এ প্লাস পাওয়ার শিক্ষার্থী ইউনিভার্সিটি পরীক্ষায় ফেল করতো না, ইউনিভার্সিটি পরীক্ষায় ফেল করতো না, বুঝতে পারছো? সো তোমার টার্গেট থাকতে হবে যে আমার প্রচুর রকমের পরিশ্রমী হইতে হবে, জঘন্য রকমের পরিশ্রমী হইলেই তুমি কেবলমাত্র ইউনিভার্সিটিতে চান্স পেতে পারবা। তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তুমি পরিশ্রম করে যখন চান্স পাবা না তখন বলবা আল্লাহ আমি তো পরিশ্রমই করিনি তেমন একটা, অল্প কয়েকটা পড়ছি। তোমার কাছে যখন জুনিয়ররা মোটিভেশন নিতে আসবে না, আরে পড়তে হয় না, আমি তো এই টপিকস এই অল্প কয়েকটা পড়ে চান্স পেয়ে গেছি, এরকম বলবা। আবার অনেকে আছে বলো আরে প্রচুর পড়াশোনা করতে হয়, এখানে আসতে গেলে কঠিন পরিশ্রম করতে হবে, এরকম ব্যাপারটা। তো আমি যেই টপিকসটি ছিলাম ভাই, তুমি যদি ন্যাশনালে পড়ো তো ন্যাশনালে পড়তে তোমার এমনিতেই ভাই সময় লাগবে, তাই না? তো সেই ক্ষেত্রে তুমি চাইলে কিন্তু দুই এক বছর লস দিয়ে দুই বছরে যাইও না, তখন পরীক্ষা দিতে পারবে না, এক বছর লস দিয়ে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারো, আমাদের পাবলিক ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশনটা নিতে পারো। তো তুমি যদি প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের যে টেলিগ্রাম নাম্বার রয়েছে এই নাম্বারে নক দিলে তোমাকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে, কোনো কিছু করতে হবে না। দেন আমাদের ক্র্যাশ কোর্স রয়েছে, শেষ সময় এসে তুমি যদি আমাদের সাথে একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যাও। ফার্স্ট টাইমার হলে ডিউ ফাউন্ডেশন, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম ফাউন্ডেশনে ভর্তি হয়ে যাও, বেস্ট একটা প্রিপারেশন হবে তোমাদের জন্য। এছাড়া তুমি যদি আলাদা কোনো কোর্সে যেতে চাও, are you course, CU course, তারপরে বিইউপি ক্র্যাশ, তারপরে জেউ কোর্স মানে ক্র্যাশ যেটা আর কি ইংলিশ ক্র্যাশ, তোমার যে কোনোটা প্রয়োজন তুমি যে কোনোটাতে যেতে পারো। তো এই যে আমাদের নাম্বার, এই নাম্বার ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের G K ultimate suggestion and model test, তোমার অ্যাডমিশনের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। তারপর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, ধরো তুমি কোনো এমসিকিউ পারতেছো না, এমন কোশ্চেন আমাদের করলে আমরা রিপ্লাই দেবো। তুমি যে কোনো প্ল্যাটফর্মে হও না কেন, কোনো সমস্যা নেই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।